আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো Farhana's Dream Kitchen সবাইকে স্বাগতম। Farhana's Dream Kitchen মানে always ইজি এবং ভিন্নধর্মী রান্না। তো আজকে নিয়ে হাজির হয়েছি পাঙ্গাস মাছের সাথে বেগুনের একটা অসাধারণ কম্বিনেশন, যেটা একবার ট্রাই করলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন এর কালার এবং পারফেক্ট ঘনত্বটা। তো চলুন চলে যাচ্ছি নেক্সট প্রসেসিংয়ে, এটা কিভাবে তৈরি করেছি। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাঙ্গাস মাছের মধ্যে কিছু লবণ আর এক ফালি লেবু দিয়ে আমি এই মাছটাকে দুই থেকে তিনবার করে সুন্দর করে ধুয়ে নেব, যাতে আষ্টের কোনো প্রকার গন্ধ না থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন লেবুটা, আর এটা দেওয়ার কারণে কিন্তু পাঙ্গাস মাছের ভিতরে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। মাছটাকে আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে, আর বেশি বড় বড় কারণে আমি এগুলোকে ছোট করে ফালি করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার হাফ টিস্পুনের মতো হলুদ, হাফ টিস্পুন মরিচ, সাথে হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুনের একটু বেশি জিরা পেঁয়াজ বাটা, সাথেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরা বাটা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা নাহলে কিন্তু মাছের মধ্যে একটা স্মেল থেকেই যাবে। তো এবার এগুলোকে আমি একসাথে মাখিয়ে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। এখানে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এবার এটাকে সুন্দর করে এর সাথে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবার এগুলোকে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এবার একে একে আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দিব, দিয়ে এগুলোকে ভেজে নেব। তো এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আমি এইভাবে করে লালচে করে ভেজে নিয়েছি। এবার এটাকে কুক করব। ভেজে রাখা ফ্রাই প্যানের তেলের মধ্যে আমি এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। আমার একটুখানি ছিটা লেগেছে, তো এটার মধ্যে কিছুক্ষণ এটাকে একটু ফ্রাই করে নেব। তো এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে রাখবেন। তো এর মধ্যে আবার আমি কিছুটা হলুদ, কিছুটা মরিচ এবং কিছুটা দিয়ে দিব ধনিয়া গুঁড়া, সাথেই দিয়ে দিব হাফ টিস্পুনের মতো জিরা পেস্ট। তো এটাকে কিন্তু আবারও দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এর টেস্ট ভালো আসবে না। তো এবারে এটাকে এই হালকা আঁচে আমি জাস্ট এক মিনিট একটু নাড়াচাড়া করে নিব। নেওয়ার পর এর মধ্যে ঢেলে দিব হাফ কাপের মতো পানি। এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব জাস্ট দুই মিনিট।
ফিরে আসলাম দুই মিনিট পর। এবার ঢাকনা খুলে দেখি এর ভিতর করা অবস্থা। দেখুন মশলাটা কিন্তু অলরেডি কষে গেছে। তো এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিব কিছুটা লবণ। তো এই পর্যায়ে কিন্তু লবণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, প্রয়োজনে লাগলে পরে টেস্ট করে লবণ অ্যাড করে নেবেন, কারণ যেহেতু মাছের মধ্যে লবণ দেওয়াই আছে। তো এবার এর মধ্যে দিয়ে দিব একটা বেগুন, আমি লম্বা লম্বি করে ফালি করে রেখে দিয়েছিলাম। এবার এই বেগুনগুলোকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আর ভেজে রাখা মাছ এবার এর মধ্যে ঢেলে দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিট কুক করে নেব। তো এইভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি রান্না করি কেউ বুঝতেই পারে না যে আসলে এটা পাঙ্গাস মাছের রেসিপি, অনেক মজা করে খায়। তো এইভাবে করে দিলে আমার হাজব্যান্ডও বুঝতে পারে না, সেও অনেক তৃপ্তি সহকারে মজা করে খায়। এটা কিন্তু খেতেও কিন্তু অনেকটাই টেস্ট হয়ে যায়। তো আমি এবারে ঢাকনা দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট কুক করে নিচ্ছি। তো দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। দেখুন এখানে কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এই পর্যায়ে আমার মাছ এবং বেগুনটা দুটোই কিন্তু কষানো হয়ে গেছে। তো এখানে আমি আর কিছু পরিমাণ পানি অ্যাড করব, সেটা হচ্ছে এর ঝোলটা রাখার জন্য। তো এই পর্যায়ে আমি এখানে আবার হাফ কাপ পানি অ্যাড করছি। তো আমি এখানে বেশ কিছুটা পানি দিয়েছি সুরা রাখার জন্য। আসলে আমার পরিবার ঝোল সুরা ছাড়া খেতে পারে না। তো এটা মিডিয়ামভাবে শুকিয়ে আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখছি কি অবস্থা হয়ে গেছে। তো আমার কিন্তু মাছটা পুরোপুরি কুক করা হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার পাঙ্গাস মাছের বেগুনি। তো এইভাবে চেষ্টা করবেন তৈরি করতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।